তো চাষি বন্ধুরা, চলে এসেছে আবার একটা নতুন ভিডিওতে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কথা বলবো যে বীজতলা তৈরির পরে বীজতলায় কী কী ঘাস মারা বীজ ব্যবহার করবেন যাতে মলন্ত, শুশুনি, কেচুনি এ সমস্ত ঘাস না ফোটে। তো সেই সম্পূর্ণ তথ্য দেবো আজকের ভিডিওতে। বীজগুলি আপনাদেরকে দেখাবো এবং কম্পোজিশন বলবো যাতে আপনাদের কিনতে কোনো অসুবিধা না হয়। বিভিন্ন কোম্পানির এই কম্পোজিশনের বীজগুলি আপনারা পেয়ে যাবেন। তো তার জন্য অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো চলুন ভিডিওকে শুরু করা যাক। প্রথমে আপনাদেরকে বলি যে যে বীজগুলি আপনারা ইউজ করবেন সেগুলো অবশ্যই আপনারা জমি সারার পরে জমিতে জল ভরে ব্যবহার করবেন। এই যে এরকম দেখতে পাচ্ছেন, তাতে আপনাদের ঘাস ফোটার সম্ভাবনা অনেক কমে যাবে। তো চলুন দেখে নিয়ে কোন বীজ কত পরিমাণ দেবেন। তো বন্ধুরা, চলুন এবার জেনে নিই যে ঘাস মারার জন্য বা ঘাস না ফোটার জন্য আমরা বীজতলায় কী কী বীজ ব্যবহার করতে পারি। তো সবথেকে কম খরচায় সর্বপ্রথম আমরা ব্যবহার করতে পারি পেটিলাক্লোর গ্রুপের যে কোনো বীজ। আমি আপনাদেরকে আজকে শুধুমাত্র গ্রুপটি বলছি, আপনারা অবশ্যই দেখে নেবেন। পেটিলিক্লোরো ফিফটি পার্সেন্ট ইসির যে কোনো গ্রুপের এই লিকুইড বীজ, এটি তেলের মতো দেখতে। তো এই পেটিলিক্লোরো ফিফটি পার্সেন্ট গ্রুপের বীজ আপনারা ব্যবহার করতে পারেন। তার সাথে শুশুনি বা কেচুনির জন্য আপনারা pyrazosulfuron ethyl ten percent W P এই গ্রুপের যে কোনো বীজ ব্যবহার করতে পারেন। এখানে দেখছেন আমার কাছে দুরকম টেকনিক্যালে দুরকম একই টেকনিক্যালের দুটি কোম্পানির আছে, একটি টপিক্যাল এবং একটি ইউপিএলের। তো এছাড়াও আপনারা যদি কেউ কেউ পেটিলাক্লোরো ফিফটি পার্সেন্ট না দিতে চান, সেক্ষেত্রে আপনারা এখানে এখানে দেখতে পাচ্ছেন মহিন্দ্রার পোলারাইজ আছে। তো এটি টেকনিক্যালটি দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, এটি দেখতে পাচ্ছেন, এটির টেকনিক্যালটি হলো পেটিলাক্লোর থার্টি সেভেন পার্সেন্ট ইডাব্লিউ। তো এই টেকনিক্যালেরও যে কোনো বীজ আপনারা ব্যবহার করতে পারেন। তো অবশ্যই পেটিলাক্লোর ফিফটি পার্সেন্ট দিলে আপনারা সেটি প্রত্যেক কাঠা প্রতি পাঁচ থেকে দশ এম এল দিতে পারেন, তার বেশি দেবেন না। এবং যদি আপনারা পেটিলাক্লোর থার্টি সেভেন পার্সেন্ট দেন, সেক্ষেত্রে আপনারা প্রত্যেক কাঠা প্রতি দশ এম এল ইউজ করতে পারেন। তো তার সাথে আপনারা শুশুনি, কেচুনি এসবের জন্য অবশ্যই pyrazosulfuron ethyl ten percent W B অথবা সাথী কম্পোজিশনের যে কোনো পাউডার আপনারা দিতে পারেন, যাতে আপনাদের শুশুনি কেচুনি না হয়। এছাড়াও আপনারা যদি একটি ওষুধ ছড়াতে চান বা দানা ফরম্যাটের ওষুধ চান, তাহলে একটা খুব ভালো ওষুধ ইরেজ স্ট্রং, এটি আপনারা ব্যবহার করতে পারেন, যেখানে আপনারা bensulfuron methyl zero point six percent G R plus pretilachlor six percent G R পেয়ে যাবেন। তো এখানে কী কী ঘাস আপনারা যদি দেখতে যান, তো এক এক করে দেখুন স্ক্রিনে উঠছে এই যে ঘাসগুলি, এই ঘাসগুলি সমস্ত এটা দিয়ে নির্মূল করা সম্ভব। তো এটিও আপনারা ব্যবহার করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। এই যে ঘাস মারা বীজগুলি বললাম, এগুলো আপনারা অবশ্যই বীজতলায় ইউজ করতে পারেন। তো ইরেজ স্ট্রং বা এটি আরও বিভিন্ন কোম্পানির পাওয়া যায়।
তো এরপরে ইরেজ স্ট্রংটি আপনারা কীভাবে ব্যবহার করবেন? তো ইরেজ স্ট্রংটি ব্যবহার করার জন্য আপনাদেরকে ইরেজ স্ট্রংটি প্রত্যেক কাঠা প্রতি একশো গ্রাম করে ছড়াতে হয় এবং আপনারা অবশ্যই পাঁচ দিন জলটিকে বেঁধে রেখে তারপরে জলটিকে খুলে দিয়ে হাত মই দিয়ে তারপরে আপনারা নতুন জল ভরে বীজ ফেলবেন, তাতে আপনাদের বীজ মরার সম্ভাবনা কম থাকবে। ইরেজ স্ট্রং বা এই গ্রুপের যে কোনো ওষুধগুলি খুবই ভালো রেজাল্ট করে। ঘাসের যে জমিতে আপনার অতিরিক্ত পরিমাণে ঘাস জন্মায় সেই জমিতে আপনারা এগুলো ব্যবহার করতে পারেন। তোমাদের এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য, এবং আরও কিছু তথ্য জানার থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন। তো দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।